বাংলাদেশ চ্যাম্পিয়ন ট্রফি দলের সঙ্গে যাচ্ছেন দুই তারকা পেসার। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি নিতে সংযুক্ত আরব আমিরাতে যাচ্ছে বাংলাদেশ দল। তবে মূল স্কোয়াডের বাইরেও দলের সঙ্গে যাচ্ছেন দুই বিশেষজ্ঞ পেসার হাসান মাহমুদ ও সৈয়দ খালেদ আহমেদ। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য প্রস্তুত হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। টুর্নামেন্টের আগে নিজেদের সেরা প্রস্তুতি নিশ্চিত করতে দলের সঙ্গে থাকছেন দুই প্রতিশ্রুতিশীল পেসার হাসান মাহমুদ ও সৈয়দ খালেদ আহমেদ। যদিও তারা মূল স্কোয়াডের অংশ নন, তবে অনুশীলনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন এই দুই তারকা বোলার। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি পরিচালনা বিভাগের প্রধান নাজমুল আবেদিন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, জাতীয় দলের সঙ্গে দুইজন পেসার যাবে, হাসান মাহমুদ ও খালেদ। মূলত প্রস্তুতি পর্বে ওরা সাহায্য করবে দলকে। তবে বাংলাদেশের প্রথম ম্যাচের আগেই তারা দেশে ফিরে আসবেন। প্রস্তুতি ম্যাচ ও দলীয় পরিকল্পনা। বাংলাদেশ দল আগামী চোদ্দই ফেব্রুয়ারি সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে দেশ ছাড়বে। সেখানে পাকিস্তান এ দলের বিপক্ষে একটি প্রস্তুতি ম্যাচ খেলবে টাইগাররা। এরপর বিশে ফেব্রুয়ারি দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ভারতের বিপক্ষে নিজেদের চ্যাম্পিয়ন্স ট্রফি মিশন শুরু করবে বাংলাদেশ। পরবর্তী ম্যাচগুলোতে টাইগাররা রাওয়ালপিন্ডিতে মুখোমুখি হবে নিউজিল্যান্ড ও স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে। কঠিন এই সূচির আগে দলে অতিরিক্ত পেসার রাখার সিদ্ধান্তকে ইতিবাচকভাবে দেখছেন ক্রিকেট বিশ্লেষকরা। হাসান মাহমুদ ও খালেদ আহমদের সাম্প্রতিক পারফরমেন্স। বিপিএল দুই হাজার পঁচিশে দুর্দান্ত ফর্মে ছিলেন এই দুই বোলার। খুলনা টাইগার্সের হয়ে তেরো ম্যাচে চোদ্দ উইকেট নিয়েছেন হাসান মাহমুদ। অন্যদিকে চিটাগাং কিংসের হয়ে বিশ উইকেট নিয়ে যৌথভাবে টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছেন খালেদ আহমেদ। তাদের সাম্প্রতিক পারফরমেন্স এবং অভিজ্ঞতা দলের নেটে অনুশীলনের জন্য দারুণ সহায়ক হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের সেরা পারফরমেন্স দিতে মরিয়া। ভারত, পাকিস্তান ও নিউজিল্যান্ডের মতো শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে টাইগাররা কতটা সফল হতে পারে তা সময়ই বলে দেবে। তবে প্রস্তুতি ক্যাম্পে বাড়তি দুই পেসার দলে যোগ হওয়াটা নিঃসন্দেহে ইতিবাচক দিক। টাইগারদের পারফরমেন্সের সর্বশেষ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। খেলাধুলার সর্বশেষ আপডেট পেতে সঙ্গে থাকুন MS Sports এর সঙ্গে।